এটা আপনারা উর্দুতেও পাবেন, বাংলাতেও পাবেন, পড়ে নেবেন একটু সময় হলে। রসুলের সিরাত পড়বেন, রসুলের জীবনী পড়বেন, আপনার জীবন পাল্টাতে বাধ্য, অবশ্যই পাল্টাবে। রসুলের দাদা আব্দুল মুত্তালিবের জানাজা ওঠানো হলো, লাশ ওঠানো হলো, সবাই লাশের পিছনে ছুটেছে, যাচ্ছে। সিরাত ইবনে হিশাম তার গ্রন্থে লিখছেন, সিরাতের মধ্যে লিখছেন, 8 বছরের এক বালক দেয়ালের সাথে দেয়ালকে জড়িয়ে ধরে কাঁদছে, তার পায়ে আর হাঁটার শক্তি নেই, চলার শক্তি নেই। সেই বালক হচ্ছেন আমাদের মুহাম্মদ, আমাদের নবী। কেঁদেই চলেছেন, সব হারিয়ে ফেলেছি, কেউ নেই। বাপকে দেখিনি, মাকে হারিয়ে এলাম 2 বছর আগে, দাদু সব কিছু দিয়ে আগলে রেখেছিল, দাদুকে হারিয়ে ফেললাম। সবাই যাচ্ছে, তিনি যেতে পারছেন না, 8 বছর বয়সে দেয়াল ধরে ধরে কাঁদছেন। একটু নিজের কল্পনার চোখে এই দৃশ্যটা একটু আঁকার চেষ্টা করুন যে কেউ নেই, একজন বালকের কেউ নেই, পৃথিবীতে আর কেউ নেই। দাদু চলে যাচ্ছে, দাদুর লাশ নিয়ে যাওয়া হচ্ছে, মনে হচ্ছে যেন শেষ সাহারাও চলে যাচ্ছে। একটা দেয়াল রয়েছে, একটা প্রাচীর রয়েছে বা পিলার রয়েছে।